আমাদের একজন অনারেবল কাস্টমার, উনি রিপিট কাস্টমার, আমাদেরকে অর্ডার দিয়েছিলেন। প্রত্যেকটা ডিজাইন উনি অর্ডার করেছিলেন পঁয়ত্রিশ গজ করে। আসসালামু আলাইকুম, গজ কাপড় লেস কালেকশনের আরও একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করছি ভালো আছেন। অনেকেই কিন্তু আমাদের ফেসবুক পেজে অর্ডার করে থাকেন সুন্দর সুন্দর ফেব্রিক, সুন্দর সুন্দর লেস। সো এই সুন্দর সুন্দর লেসগুলো আমরা আজকে ডেলিভারি দিচ্ছি। এখানে দুইটা ডিজাইন অ্যাভেলেবল আছে। সো দেখতে পাচ্ছেন দুইটা ডিজাইন, একটা জয়নিং লেস, একটা সাইড লেস। এই লেসগুলো কিন্তু আমাদের একজন অনারেবল কাস্টমার, উনি রিপিট কাস্টমার, আমাদেরকে অর্ডার দিয়েছিলেন। প্রত্যেকটা ডিজাইন উনি অর্ডার করেছিলেন পঁয়ত্রিশ গজ করে, থার্টি ফাইভ গজ করে। সো আমাদের পেজে এরকম সুন্দর সুন্দর ডিজাইন অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর এই ডিজাইনগুলো কিন্তু চেঞ্জ হয়ে যায়, মানে একবার এই ডিজাইনটা আসে, পরের বার নতুন কোনো ডিজাইন আসে। আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদেরকে আগে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন কোন কালারটা লাগবে, কত গজ লাগবে, আমরা ভেরি রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দেবো। আমাদের পেজ অর্ডার করবেন, তার কারণ হচ্ছে আমাদের পেজে ড্রেস থেকে শুরু করে সুই, ইভেন দো ডামি ডল পর্যন্ত পাওয়া যায়। অনেক কিছু পাবেন, একটা বিজনেস সেট আপ করতে যা যা লাগে সবই পাবেন। আর এটা তো এর আগে ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি, এটা হচ্ছে শোল্ডারিং আয়রন, তাতাল যেটাকে বলা হয়। আমরা খুব সুন্দর করে প্যাকিং করে দিচ্ছি। সো আপনারা যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের পেজে অর্ডার করে ফেলবেন। এই লেসগুলো আমাদের কাছে এখন বর্তমানে অ্যাভেলেবল আছে, খুবই রিজনেবল প্রাইস। নতুন নতুন ডিজাইন আসে, আরও ডিজাইন আসবে, পেজে ইনবক্স করবেন, আপডেট ডিজাইনগুলো আপনার সাথে শেয়ার করব। যারা পেজে নতুন আছেন লাইক অ্যান্ড ফলো দিয়ে সাপোর্ট করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। এরকম সুন্দর সুন্দর লেস বাসায় বসে ইজিলি অর্ডার করতে পারেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লেসগুলো। সো ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে।